নিয়ে এসেছি শীতের গাছের অমৃত, একবার দিন তারপরে আজকের একদম একটা ধামাকাদার খাবার নিয়ে এসেছি শীতের গাছের জন্য। শীতের গাছে আপনারা শুধুমাত্র এই খাবারটা সপ্তাহে একবার দিন, তাহলে তার পরিবর্তন দেখুন। আর ছোট গাছে আমরা কি দেবো কি দেবো, কেমিক্যাল দেবো কিনা, রাসায়নিক দেবো কিনা বা খোল জল দেবো কিনা, গাছ মরে যাবে কিনা, আমি একদম নিশ্চিন্তে বলতে পারি। এটাকে সঙ্গে আগে পরিচয় করে দিই, এটা কে কে চেনেন জানি না, এই যারা চেনেন না তারা অবশ্যই আমি আজ পরিচয় করে দেবো। এটা হচ্ছে ঘুঁটে, গোবর থেকে তৈরি হয়। যদি আপনারা ঘুঁটে না পান তাহলে কি করবেন, আপনারা বাজার বা মার্কেট থেকে কাঁচা গোবর বা এমনি যে কোনো গোবর নিয়েছে ছাদে রেখে একদম শুকিয়ে নেবেন। এটা কিন্তু কড়কড়ে শুকনো। এটা যে জলে দেবো তখন কিন্তু জলটা কিন্তু এইরকম তৈরি হবে, জলটা কিন্তু এরকম তৈরি হবে। আজকে প্রত্যেকটা গাছকে, ছোট গাছকে আমি এই খাবারটা প্রথমের দিকে দেবো, তাহলে কিন্তু গাছটা তাড়াতাড়ি বাড়বে। এতে নাইট্রোজেন আছে, প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া আছে, যেগুলো আমাদের গাছকে ভালো করতে, সুস্থ রাখতে সাহায্য করবে। প্রথম অবস্থায় যেটা প্রয়োজন আছে সেটা কিন্তু এই ঘুঁটের জল। আমরা আজকে প্রত্যেকটা গাছে সেটাই দেবো। একটা 20 লিটার বালতিতে কম করে 10টা 15টা ঘুঁটে ভিজিয়ে রাখবেন, সেখান থেকে কিন্তু দুদিন পর থেকে আপনি ব্যবহার করতে পারেন। এবার এটা কতদিন রাখবো এটা একটা প্রশ্ন থাকে, এটা কিন্তু মাসের পর মাস রাখতে পারবেন। আপনারা আমার ছাদে আসলে দেখতে পাবেন যে আমার কিন্তু সারা বছর এই জলটা কিন্তু ছাদে থাকে, কিছু থাক না থাক এটা থাকে। আমরা কিভাবে মেশাবো, আমরা 2 লিটার জলে 1 লিটার এই ঘুঁটের জল নিয়ে নেবো এবং নিয়ে আমরা কিন্তু প্রতি গাছে দেবো, যে কোনো গাছ বাদ যাবে না, এমন কোনো গাছ থাকবে না যে গাছে দেবো না, বড় হোক ছোট হোক সমস্ত গাছে আমরা দেবো। এটাই রেশিও, 2 লিটার প্লেন জলের সাথে 1 লিটার আমরা মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়েছি, মিশিয়ে কিভাবে মেশালাম আপনাকে দেখিয়েছি। এই ছোট গাছগুলোকে এই খাবারটা দিলে কি হবে, গাছটা কিন্তু অনেক গুণে ভালো থাকবে, গাছটার কোনো রকম শিকড়ে ক্ষতি হবে না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। আর আমি যেটা করি সেটাই কিন্তু আপনাদের বলি। দেখতে পাচ্ছেন সব গাছেই আমি দিচ্ছি। এগুলো ছোট গাছের জন্য, ছোট গাছে এই খাবার দুবার তিনবার দেবেন, গাছটা শিকড় ছেড়ে ধরে নেবে, তারপরে কিন্তু গাছটা যেমন ছোট গাছে দেবো তেমনি বড় গাছে দেবো। এই দেখুন, তো আমরা এটা কি জিনিস, কি অমৃত, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যখন যারা ব্যবহার করে তারা অবশ্যই জানে এর গুণাগুণ। তো আপনারা পারলে আজকের থেকেই ব্যবহার করুন, মাত্র 4 দিন ভেজাবেন, ভেজানোর পরে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।